মেয়েদের জীবন যেন একের পর এক ধাপে করা দীর্ঘ পথ চলা। প্রথমে তারা জন্ম নেয় কারো মেয়ে হয়ে, তারপর হয়ে ওঠে বোন, স্ত্রী, মা। প্রতিটি পরিচয়ের ভেতর থাকে কিছু না বলা ছাড়, কিছু অভ্যাস হয়ে যাওয়া ত্যাগ। শুরুর দিনগুলোতে অন্যের কথাই নিয়ম হয়ে দাঁড়ায়। কখনো ভাইয়ের সংসারে নিজেকে খাপ খাওয়াতে হয়, আবার কখনো স্বামীর সংসারে নিজেকে ভুলে অন্যদের স্বস্তি খোঁজা, এটাই যেন স্বাভাবিক বলে মানিয়ে নিতে হয়। সবাই বলে মেয়ে মানেই সহ্য শক্তির নাম, কিন্তু খুব কম মানুষ জানে এই সহ্য করতে করতেই তাদের ভেতরের কত কিছু একে একে নিঃশেষ হয়ে যায়। একসময় সন্তান আসে জীবনে, আর তখন নিজের চাওয়া পাওয়া চুপি চুপি সরে যায় অতীতের কোনো কোণে। সবার আগে থাকে পরিবার, আর নিজের জন্য সময়, তা যেন কোনো গল্পেই লেখা হয়নি। এ যেন এক সোনার ডিম পাড়া হাঁসের মতো, যেটা আমরা গল্প, কবিতা, উপন্যাসে পড়েছি বহুবার। এই সময় এসে মানুষকে আর ডাকা হয় না, ডাকলেই হয়তো সাড়া মেলে না, বরং নিজের ভেতরটাকে আরও ছোট মনে হয়। কখনো খুব ইচ্ছে করে কারো কাছে খুলে বলি সব না বলা কথা, সব জমে থাকা ভার, কিন্তু বুকের ভেতরেই আটকে যায় সব। কারণ অভিজ্ঞতা শিখিয়ে দিয়েছে, কিছু কান শুধু শুনে কিন্তু বোঝে না। সত্যি এটাই, নারীর ভাষা বোঝার মতো কেউ নেই এই সংসারে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাইয়াপুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদেই আছেন। সকালবেলা উঠেই ঝটপট নাস্তা রেডি করে নিয়েছি, আর নাস্তায় তো ডিম খিচুড়ি তৈরি করেছি। বেশ কয়েকদিন পর্যন্ত তো একটু একটু বৃষ্টি হচ্ছে, সেটা সকালে কিংবা দুপুরে। ওয়েদারটা কিন্তু খুব গরম, আবার হঠাৎ করে বৃষ্টি, তো এর মধ্যে দিয়েই আমাদের জীবনযাপন করতে হচ্ছে। সেই সাথে নানাবিধ সমস্যা তো রয়েছে।
বেশ কিছুদিন পর্যন্তই অসুস্থ, সেটা কিন্তু আপনাদের সঙ্গে বারবার বলেছি। এখনও ভীষণ অসুস্থ। জানি না এই সমস্যার সমাধান কখনো হবে কি না। আমার কাছে মনে হয় না, কারণ একটা মানুষের জীবনের সমস্যাগুলো সমাধান হয় তার মৃত্যুর সাথে। এটা আমার কাছে এখন বিশ্বাস হয়ে গেছে। তো যাই হোক, সকালবেলা নাস্তা তৈরি করেই চলে এলাম বাসায় টুকিটাকি কাজ করার জন্য। অনেকদিন পর্যন্তই আমার বাসার অনেক কিছুই গোছানো হয় না, তাই একটু একটু করেই শুরু করেছি। প্রথমে শুরু করলাম আমার কিচেনের রানীকে দিয়ে। আপনারা তো অনেকেই কিচেনের রানীটাকে দেখেছেন, তো আজকে সেটাই ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। প্রচুর ধুলা জমে যায় যদি না এটা পরিষ্কার করি। তো প্রতিদিন তো বাহিরের অংশগুলো পরিষ্কার করি, কিন্তু ভেতরটা খুব একটা পরিষ্কার করা হয় না। যদি কখনো ময়লা ঢয়লা পড়ে সেটা সঙ্গে সঙ্গে মুছে ফেলি। ইচ্ছে ছিল ভিতরের অংশগুলোতে রেক্সিন বসিয়ে দেবো, কিন্তু সেটাও সময়ের অভাবে হয় না। যখন বাহিরে যাই এটা সেটা অনেক কিছু কেনাকাটা করি, কিন্তু এই সামান্য জিনিসটা আমার একদমই মনে থাকে না। তো যাই হোক, আজকে যেভাবে ছিল সেটাই আমি পরিষ্কার করে নিয়েছি। এরপর চলে এলাম রান্না করতে। আর রান্নার পাশাপাশি বাসার অন্যান্য কিছু কাজও করে নিব, কারণ শুধুমাত্র রান্না করলেই চলবে না। রান্নার পাশাপাশি আমি চেষ্টা করি অন্যান্য কাজগুলো করে নিতে। হয়তো সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করা হবে না, কারণ সব কিছু ভিডিও আকারে তো ধারণ করতে পারি না। তো আজকে রান্না করছি লাল শাক, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, আর সেই সাথে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। আর সঙ্গে থাকবে আমাদের জনপ্রিয় পাট শাক, পাট শাকের ডাল, আর সেটা হচ্ছে নিজের গাছের নাগামরিচ দিয়ে। তো এর আগেও তো আপনারা দেখেছেন আমার নিজের গাছ থেকে আমি নাগামরিচ তুলে ডাল রান্না করেছি। তো সেটা কিন্তু দেখে আমার এক আপু কমেন্ট করেছিল নিজের গাছের নাগামরিচ দিয়ে ডাল রান্না করা বা নিজের গাছ থেকে মরিচ তোলা, মানে এই বিষয়টাই তার কাছে একটু অন্যরকম লেগেছিল। আর আমার বেলকনিতে কিন্তু এখন মাশাআল্লাহ অনেক মরিচ ধরেছে। যদিও আজকে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, আমি পরবর্তীতে আপনাদের সঙ্গে একদিন দেখিয়ে দিব কি পরিমাণ নাগামরিচ এখন আমার গাছে হয়েছে। যদিও এখনও ছোট ছোট, খুব একটা বড় নেই, একটা দুইটা যা বড় হয় সেটা আমি সঙ্গে সঙ্গে তুলে নিই, কিন্তু সেভাবে আসলে ভিডিও করা হয় না। সত্যি কথা বলতে নিজের গাছ থেকে কিছু একটা পেরে খাওয়া বা তুলে নেওয়া, সেটার আনন্দটাই আলাদা, সেটা হোক খুব সামান্য জিনিস, এর মধ্যে আলাদা একটা প্রাপ্তি থাকে। হয়তোবা সেই জিনিসটা ওই পর্যন্ত নিতে আমাদের অনেক সময় লেগে যায় বা অনেক অর্থ অপচয় হয়ে যায়। হয়তোবা আমি চাইলে ৫টা মরিচ টাকা দিয়ে কিনে খেতে পারি মাত্র ২০ টাকা দিয়ে, আর একটা গাছ লাগাতে গেলে আমাকে ১৫০-২০০ টাকা খরচ করতে হয়, তাছাড়া তো যত্ন আছেই। কিন্তু সেই টাকার হিসেব করে আসলে অনেক কিছু হয় না, কারণ আমাদের ভালো লাগার একটা বিষয় থাকে। আর সেই চিন্তা যদি সবাই করতো আসলে, তাহলে মানুষ কখনো গাছ লাগাতো না বা ছাদ বাগান করতো না। অনেকেই মাঝে মাঝে বলে যে এত কষ্ট করে এই সামান্য গাছ লাগিয়ে কি হবে বা এর থেকে কি বেনিফিট আসবে। আসলে সব কিছুর হিসেব করে হয় না, কারণ কোথা থেকে কি পাবো কি পাবো না।
সেই হিসেব করলে জীবনে নিজের জন্য আসলে কিছুই করা হবে না। আমরা যা কিছুই করি তার পেছনে শুধুমাত্র লাভ খুঁজলে হবে না, নিজের ভালো লাগাটাও দেখতে হবে। ভালো লাগা থেকেই কিন্তু আমি অনেক কিছু করি, সেটা তো আপনারা অবশ্যই যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। আমি আমার বাসায় বেশ কিছু পাখি রেখেছি যেগুলো আমার ভালো লাগা, সেখান থেকে আমি খুব বেশি কিছু পাই তা কিন্তু না, বরং আমার কিন্তু অনেক টাকা তার পিছনে খরচ করতে হয়। তাছাড়া সেটা তো আলাদা একটা কেয়ার করা আছে, সেখানেও আমার প্রতিদিন অন্তত 1 থেকে 1.5 ঘন্টা সময় দিতে হয়। আমি যত অসুস্থই থাকি না কেন, আমার পাখি, গাছ, মাছ এগুলোর যত্ন তো নিতেই হবে, কারণ এরা তো বোবা জীব, তাই না? এদেরও কিন্তু প্রাণ আছে, তাই এদের কষ্টটা আমাকেই বুঝতে হবে। তো এর থেকে কি পেলাম সেটা আমি কখনোই হিসাব করতে যাই না, কিন্তু আমি যতটুকু নিজের মনকে শান্তি দিতে পারলাম বা আমার ভালো লাগা কাজ করলো, আমি সেটার হিসেব সবসময় করে যাই। কথা বলতে বলতে আমি কিন্তু রান্না শেষ করে ফেলেছি। এরপর হচ্ছে আমি খাবারগুলোকে বাটিতে সার্ভ করে নিয়ে এখন হচ্ছে আমার সেই কিচেনের রানীতে সাজিয়ে রাখছি। এটা আমার কত বড় উপকার করেছে বুঝতে পারছেন? খাবারগুলো কিন্তু আমি এভাবেই রেখে দিই, যার যখন ইচ্ছা তখন কিন্তু নিয়ে খেতে পারবে। আমাদের বাসায় খুব একটা সবাই একসঙ্গে বসে খাওয়া হয় না, কারণ যার যার মতো সে যখন বাসায় ফিরে তখন খাওয়া হয়। তাই খুব একটা আমি টেবিলে পরিবেশন করে যে প্রতিদিন খেতে বসি সেটা বললে ভুল হবে, যার যখন ইচ্ছা তখনই খেতে বসে। তো আমার তো রান্নার চাপটা শেষ হয়ে গেল, এখন বাসার টুকিটাকি আরও অন্যান্য কাজ করে নিব। অফ ক্যামেরায় আমি কিন্তু আরও দুইটা মাছের ডেকোরেশন করে নিয়েছি। সেটা হচ্ছে আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম আমার আরও একটা মাছ কিন্তু বাচ্চা দেবে খুব শীঘ্রই। তো সেই মাছটাকেও আজকে আমি একটা আলাদা জারে রেখেছি। এটা একটা প্লাস্টিক কন্টেনারের মধ্যে আমি মাছটাকে তুলে নিয়েছি। লক্ষ্য রেখেছি যেন স্পেসটা একটু বড় হয় আর মাছটা যেন এখানেই বাচ্চা দিতে পারে। আর সেই সঙ্গে এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, মাছগুলোর নাম আমি বারবার ভুলে যাই, তাই নামটি বলতে পারছি না। আপনারা যারা জানেন তারা চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। এই মাছগুলো থেকে কিন্তু কখনো বাচ্চা হয় না, তবে এই মাছগুলো ডিম দেয়। এখানে তিনটা কিন্তু ফিমেল মাছ রয়েছে, তিনটা মাছই ডিম দেবে, ডিম দেওয়ার উপযুক্ত সময় হয়েছে। তাই আমি এখানে মেল সহ 5টা মাছ আলাদা করে তুলে রেখেছি। আর এটা আলাদা একটা প্ল্যান করেছি, মানে নিচে কিন্তু একটা নেট বসানো আছে, সেটাও আমি হাতেই তৈরি করেছি বাসায়, যদিও সেটা ভিডিও আকারে আপনাদের সঙ্গে শেয়ার করিনি। ইনশাল্লাহ মাছগুলো যদি বাচ্চা দেয় মানে ডিম দেয় তাহলে অবশ্যই আপনাদেরকে পরবর্তীতে দেখিয়ে দেবো। এই যে দেখেন যে মা মাছটাকে আমি আলাদা করে রেখেছি বাচ্চা দেওয়ার জন্য, সেটা কিন্তু এখানে ঘুপটি মেরে বসে আছে। আর এই যে আমার যে ছোট্ট মাছগুলো, যেগুলো গত ভিডিওতে দেখিয়েছিলাম যে বাচ্চা দিয়েছে।
তো আজকে আবারও একটু দেখিয়ে দিচ্ছি, মাছগুলো কিন্তু এখনও বেঁচে আছে আর সবগুলো মাছ সুস্থ আছে। আগের তুলনায় একটু বড় হয়েছে। মাছগুলোর বয়স কিন্তু মাত্র 3 দিন হয়েছে। জানি না শেষ পর্যন্ত কয়টাকে বাঁচাতে পারবো বা কতটুকু বড় হবে। ইনশাল্লাহ আমি আমার মতো চেষ্টা করে যাচ্ছি যেন মাছগুলো সুস্থ থাকে এবং বেঁচে থাকে। আমার এই ছোট একুরিয়ামে প্রায় সবগুলো মাছই কিন্তু বাচ্চা দেওয়ার উপযুক্ত। তবে বেশ কিছু মাছ কিন্তু মরে গেছে, সেটা আমি গত পর্বে আপনাদেরকে বলেছি। জানি না কি কারণে মাছগুলো মরে গেছে, তবে তারপরও কিন্তু আমি 2টা ট্যাঙ্কের পানি এবং মেডিসিন সব কিছু ঠিকঠাক ইউজ করছি আর পানিগুলো কিন্তু চেঞ্জ করে দিয়েছি। তো এটা তো হচ্ছে বড় একুরিয়ামটা। এই একুরিয়ামেরও অনেকগুলো মাছ কিন্তু অলরেডি মরে গেছে, যেটা দেখে সত্যি ভীষণ খারাপ লাগছে। আর যে যে জিনিসটা শখ করে পোষে বা পালে সেটা কিন্তু আলাদা একটা মায়া থাকে নিজের সন্তানের মতো করে। তো সারাক্ষণ কিন্তু আমি এগুলোর একটা খেয়াল রাখি, আলাদা সময় বের করে এগুলোর কিন্তু যত্ন নিতে হয়। তো যাই হোক, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে একটা রিকোয়েস্ট করছি, জানি না আমার ভিডিওটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিও বিষয়ে যদি আপনার কোনো মতামত হয়ে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটুও ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। বেশ কিছু ওয়াটার জার ছিল যেগুলো আসলে এখানে সেখানে এলোমেলো অবস্থায় পড়েছিল, তো সেগুলোকে আমি ক্লিন করে আবার একটু শুকিয়ে এখানে সাজিয়ে রাখলাম। বাসায় তো সবসময় যে কোনো বোতলগুলি কিন্তু আমরা ফেলে দিই, কারণ এত এত বোতল বাসায় আসে, সেগুলো সব রেখে দিলে বাসায় আসলে নোংরা হয়। তো মাঝে মাঝে কিন্তু আবার প্রয়োজনও হয়, এই জন্য আমি দু চারটা রেখেও দিই। তো আজকে আপনাদের সঙ্গে একটা মজার মিষ্টি রেসিপি শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাই সবাইকে বলছি ভিডিওটি স্কিপ না করে ভিডিওটির সঙ্গে থাকুন। তো আগে কিন্তু মাঝে মাঝে আমি মিষ্টি তৈরি করতাম, বিশেষ করে আমার ছেলেটা ভীষণ মিষ্টি পছন্দ করে। আর এই যে ছানার মিষ্টিটা যদিও ছেলে মেয়ে সবাই পছন্দ করে, আর আমি একটু মিষ্টি কম দিয়েই এই মিষ্টিগুলো তৈরি করার চেষ্টা করি। আমার বাসায় কিন্তু মিষ্টিতেও মিষ্টিটা একটু কম পছন্দ করে। অনেকে হয়তো বা বলতে পারেন যে আপু মিষ্টিতে আবার মিষ্টি কি করে কম হয়? হ্যাঁ, কিছু কিছু মিষ্টি কিন্তু আছে যেটা মিষ্টির থেকেও মিষ্টি অনেক কম হয়। যেমন বিশেষ করে ছানার যে মিষ্টিগুলো, সেগুলো কিন্তু মিষ্টির পরিমাণটা অনেক কম দিয়েই তৈরি করা হয় অন্যান্য মিষ্টির তুলনায়। তো এই জন্য আমি সবসময় চেষ্টা করি বাসায় যখন মিষ্টি তৈরি করি একটু মিষ্টির পরিমাণটা কম রেখেই মিষ্টি তৈরি করতে। এছাড়া বাসায় যদি আমরা বাইরে থেকে কোনো মিষ্টি নিয়ে আসি, সেটা যদি ছানার মিষ্টি ছাড়া অন্য কোনো মিষ্টি হয় তাহলে বাসায় কিন্তু সেটা মাসের পর মাস ঝুলে থাকবে, কিন্তু খাওয়ার কোনো মানুষ নেই। একটা সময় ছিল আমার ছেলেটা মিষ্টি খেত, তবে এখন সময়ের সাথে সাথে তার রুচির পরিবর্তন হয়েছে। খুব বেশি একটা মিষ্টি সেও খেতে পারে না, আগের তুলনায় অনেকটাই কমিয়ে দিয়েছে। শেষমেশ কী করতে হয়, বাসায় যে হেল্পিং হ্যান্ড আছে তাকেই কিন্তু আমি মিষ্টিগুলো দিয়ে দিই। জানি আমার বাসায় পড়ে থাকলে এভাবেই থাকবে।
তো আজকে আমি বাসায় যে পছন্দ করে বাচ্চারা সেই ধরনের কিছু মিষ্টি তৈরি করে নিচ্ছি। ভাবলাম আপনাদের সঙ্গেও রেসিপিটা একটু শেয়ার করে দিই, যদি আপনাদের কোনো উপকারে আসে। আমি কিন্তু এখানে হাতে তৈরি করা ছানা দিয়ে মিষ্টিগুলো তৈরি করছি। ছানাটা যেভাবে তৈরি করেছি জাস্ট একটু বলে দিই, যদিও আপনাদের দেখানোর সুযোগ হয়নি, কারণ সব ভিডিও যদি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাই ফুল রেসিপি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তখন আপনাদের কাছেও দেখতে ভালো লাগবে না। মূলত ছানাটা আমি তৈরি করেছি, এখানে 5 কেজির মতো দুধ নিয়েছিলাম আর সেই সঙ্গে দুধটা ভালো করে জাল করে দিয়েছি আর সাথে দিয়েছিলাম ভিনেগার। আমি 5 কেজি দুধের সঙ্গে প্রায় 10 টেবিল চামচের মতো ভিনেগার ইউজ করেছি। আপনারা একটু কমও ব্যবহার করতে পারেন। আর হাতের কাছে যদি ভিনেগার না থাকে, সমপরিমাণ লেবুর রস দিয়ে আপনার ছানাটা কেটে নিতে পারেন। তো এখানে আমি ভিনেগারের সঙ্গে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে তারপরে দুধের মধ্যে একটু একটু করে ছেড়ে দিয়েছি যখন দুধটা বলক উঠেছিল। ব্যাস, ছানাটা তৈরি হয়ে গেছে। চুলায় কিছুক্ষণ রেখে তারপর ছেঁকে নিয়েছিলাম। আর ছাঁকার পরে সেটা কিন্তু ভালো করে ছানাটা ধুয়ে নিতে হবে, যেন কোনো প্রকার ভিনেগারের কিংবা লেবুর রসের গন্ধ না থাকে। দেন তারপর কিভাবে তৈরি করেছি সেটা তো আপনাদের চোখের সামনেই। তারপরেও বলে দিচ্ছি, ভালো করে ছানাটাকে মথে নিতে হবে, যতটা সম্ভব ভালো এবং সফট করে। ছানার ভিতর থেকে কিন্তু একটা তেল তেল ভাব বের হয়ে আসবে, ঠিক ততক্ষণ পর্যন্ত ছানাটা মথে নিতে হবে। আর ছানাটা মাখার মধ্যে আমি কিন্তু অ্যাড করেছিলাম আইসিং সুগার, মানে চিনি গুঁড়া 2 টেবিল চামচ পরিমাণ, আর সেই সঙ্গে দিয়েছিলাম 2 টেবিল চামচ পরিমাণ ঘি। এটা দিয়ে কিন্তু আমি ছানাটা ভালো করে মথে নিয়েছি। এরপর হাতের সাহায্যে নিজের ইচ্ছে অনুযায়ী আমি কিন্তু মিষ্টিগুলোর শেপ দিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু আজকে রসমঞ্জুরি তৈরি করছি বা দুধ মালাই, যে যেটা বলে থাকেন, আপনারা কী নামে ডাকেন সেটা তো আপনারা জানেন। আমার বাসায় কিন্তু এই মিষ্টিটা সবাই অনেক বেশি পছন্দ করে। মিষ্টিগুলো তৈরি হয়ে গেলে আমি এখানে 3 কাপ পরিমাণ চিনি আর সঙ্গে দিয়েছি প্রায় 9 থেকে 10 কাপ পরিমাণ পানি। এরপর একটা শিরা তৈরি করে নিয়েছি। শিরাটা যেন খুব একটা ঘন না হয়, একদম পাতলা থাকলেই সেটা বেশি ভালো হয়। এতে করে মিষ্টির মধ্যে খুব সহজেই শিরাটা ঢুকে যাবে আর মিষ্টিগুলো খুব সহজে সেদ্ধও হয়ে যাবে। এরপর যখন শিরার মধ্যে পুরোপুরি বলক চলে আসছে, আমি কিন্তু 5 মিনিটের মতো জাল করে মিষ্টিগুলো সব শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 10 মিনিট পর্যন্ত। 10 মিনিটের মধ্যে কোনো অবস্থাতেই ঢাকনা খোলা যাবে না। যদি খোলেন তাহলে কিন্তু মিষ্টিগুলো একদম চুপসে যাবে। অবশ্যই এই টিপসগুলো ফলো রেখে মিষ্টি তৈরি করলে মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। তো 10 মিনিট পর ঢাকনা খুলে তো দেখতে পেয়েছেন কিভাবে এটা ফুলে উঠেছিল। এরপর কিন্তু আবারও 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম মিষ্টিগুলোকে আরও ভালো করে ফুলে ওঠার জন্য। এরপর মিষ্টিগুলো সিদ্ধ হয়েছে কিনা সেটাও কিন্তু দেখিয়ে দিয়েছি। মিষ্টিগুলো যখন প্রথমে শিরায় দিয়েছিলাম তখন দেখেছিলেন ভেসেছিল। এরপর যখন আমি পানির মধ্যে ভিজিয়েছিলাম তখন দেখলেন মিষ্টিটা কিন্তু পানির নিচে চলে গেছে। তার মানে মিষ্টিটা ভালো করে সিদ্ধ হয়েছে এবং ভিতরে রসগুলো চুপসে নিয়েছে।
তো এই যে দেখেন, তারপর আমি একটা প্যানের মধ্যে আবারও 3 কেজির মতো দুধ ভালো করে জাল দিয়ে নিয়েছি আর পরিমাণ মতো চিনি অ্যাড করেছি। যে যতটুকু মিষ্টি খেতে চায় আপনারা সেই পরিমাণ মিষ্টি অ্যাড করে নেবেন। এরপর দিয়েছিলাম কিছু দারচিনি আর হচ্ছে তেজপাতা। এটা দিয়ে ভালো করে দুধটাকে একটা শিরা তৈরি করে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলোকে তুলে সেই দুধের শিরায় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মিষ্টিগুলো যে অবস্থায় ছিল সে অবস্থায় কিন্তু খেতে পারতেন, তবে আমি যেহেতু আজকে দুধের মধ্যে দিয়ে রসমঞ্জরি তৈরি করব তাই কিন্তু দুধের শিরায় দিয়েছি। আর আমার বাসায় সবাই কিন্তু এই মিষ্টিটা খেতেই পছন্দ করে। আর আমি কিন্তু চিনিটা অনেক কম দিয়েছি, সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। প্রায় হাফ কাপের মতো চিনি আমি অ্যাড করেছি যেন মিষ্টির পরিমাণটা একটু কম হয়। তো এভাবে কিন্তু আমি বেশ কিছু সময় জাল দিয়ে নেব, প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। মিষ্টির কিন্তু বলক উঠে গেছে, তবে এ পর্যায়ে কিন্তু মিষ্টি একটাও ভাঙবে না। আমি একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন মিষ্টিগুলো কিন্তু একটাও ভাঙেনি, সবগুলো মিষ্টি আস্তায় রয়েছে। তো 10 থেকে 15 মিনিট জাল করার পরে আমি চুলার জালটা বন্ধ করে এই চুলার মধ্যেই রেখে দিয়েছিলাম। তো দেখিয়ে দিচ্ছি আমি প্রায় 2 ঘন্টা পরে দেখুন মিষ্টি কতটা ঘন হয়ে গেছে। দুধগুলো কিন্তু একদম ঘন হয়ে মিষ্টির মধ্যে জড়িয়ে গেছে। মিষ্টিটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। আমি এখন সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এক কথায় পারফেক্ট একটা মিষ্টি তৈরি করেছিলাম। এই রেসিপি ফলো করে আপনি যদি বাসায় মিষ্টি তৈরি করেন আশা করছি আপনি কখনোই নিরাশ হবেন না। তো এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল গাছেও হয় আবার ফোনেও থাকে। বলুন তো কি ধাঁধার সঠিক উত্তর ছিল সিম। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে নজরুল শেখ। আপনি আপু বা ভাইয়া যেই হন না কেন আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে যে খাবে সে কাঁদবে, যে দেখবে সে হাসবে। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।